হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটা ভাইফোঁটার ভিডিও, এটা অনেকদিন আগে ক্যাপচার করা ছিল, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। পরপর ভিডিওগুলো শেয়ার করছিলাম, সেই জন্য এটা শেয়ার করা হয়নি। তো দেখো এখানে বুনি ফোঁটা দিচ্ছে দাদাকে, আর আমরা শিখিয়ে দিচ্ছি যে কি বলতে হবে মন্ত্র। ওর মা ওকে হেল্প করছে যে কি মন্ত্র বলতে হবে। তো দেখো এইভাবে ফোঁটার পর্বটা শুরু হচ্ছে। তো ওকে মন্ত্রগুলো শিখিয়ে দেওয়া হচ্ছে। আর সত্যিই ভাই বোনের এই সম্পর্ক খুবই একটা সুন্দর সম্পর্ক। এই সম্পর্ক যেন চির অটুট থাকে ওদের মধ্যে। আশা করব সবাই আশীর্বাদ করবেন যেন ওরা এইভাবেই সারা জীবন পাশে পাশে সাথে সাথে একসঙ্গে পথ চলতে পারে। তো দেখো তিনবার যেহেতু ফোঁটা দিতে হয়, তাই ওকে তিনবার শিখিয়ে দেওয়া হচ্ছে যে তিনবার দিতে হবে। তো ও তিনবার দাদাকে ফোঁটা দিচ্ছে। হ্যাঁ, দাদা এবার ডিরেকশন দিচ্ছে কোনখানে দিবি, মাঝখানে দিবি, কপালের। তো এইভাবে আমরা এই নিয়ে খুব হাসাহাসি করছি যে পাশে দিচ্ছে, সাইডে দিচ্ছে। তো দাদা আশীর্বাদ করে দিয়েছে বুনিকে। আর এইবার দাদাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে একটু, আর দাদাও বুনিকে একটু মিষ্টি খাইয়ে দেবে, যাতে সারা জীবন ওদের সম্পর্ক এরকম মিষ্টি মিষ্টিই থাকে। তো চলো, এটা একটা ভীষণ ভালো উৎসব, আমাদের তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমরা অনেক দিন ফোঁটা দিই না, তো আমাদের একটু মন খারাপ হয়, কিন্তু কিছু করার নাই। কিছু কিছু পরিস্থিতি মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়, এরই নাম জীবন। তো আমরা দেখো বিভিন্নভাবে ফটো ক্যাপচার করার চেষ্টা করছি। আর এবার হচ্ছে একটা আরও সুন্দর মুহূর্ত, সেটা হচ্ছে গিফট দেওয়ার পালা। তো দাদা একটা গিফট দেবে বুনিকে। হ্যাঁ, এই যে গিফট দিচ্ছে। আর এখানে বুনির জন্যে দাদা নিয়ে এসছে একটা ব্যাগ আর চুড়ি। তো ব্যাগটা নিয়ে এসছে বুনির কাজে লাগার জন্যই। দাদা বুনি পড়তে যাবে, স্কুল যাবে, সেই সব কাজে লাগবে, পড়তে যাওয়ার জন্যই কাজে লাগবে। আর দাদাও, বুনিও দাদাকে গিফট দিয়েছে, পারফিউম, চকলেট এগুলো দিয়েছে। আর এবার আমরা থালা সাজিয়ে একদম দিয়েছি ওদের খাবার জন্য। এরপর ওরা খাবে এখন, খিদেও পেয়েছে ওদের। তো আমাদের বিভিন্ন রকম কথা নিয়ে খুব হাসাহাসি হচ্ছে। আর দেখো হ্যাঁ, এটা একটা গামছা, গামছাটা অবশ্যই আমাদের দিতে হয়। তো দিয়ে গামছাটা দিয়ে আমরা ছোটোবেলায় দেখেছি মায়েরা বলেছে গামছা কিছু দিক না দিক গামছা অন্তত একটা দিতেই হয়। তো সেই গামছাটা বুনি বোন কিনে রেখেছিলো, ওটাও দিয়ে দিয়েছে। আর এইবার বোন দেখো একবারে কাঁসার থালায় সাজিয়ে দিয়েছে। তো এবার ওরা খাবে, খিদে পাচ্ছে। তো এতগুলো মিষ্টি ব্রতীন খাবে না, সেই জন্য তুলে দেবো বলছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই তোমাদের একটা ছোট্ট মূল্যবান মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের কমেন্টগুলো পড়ি এবং আমার ভীষণ ভালো লাগে, আর আমি চেষ্টা করি সব কমেন্টের উত্তর দেওয়ার যতদূর সম্ভব। আর যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর চ্যানেল থেকে দেখলে, ইউটিউব চ্যানেল থেকে দেখলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো।